কোন একজন ফুরফুরার পীরজাদা ওয়াজ করতে করতে বলছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত যেনারা আছেন এবং এনাদের সাথে যারা সম্পর্ক রেখেছেন, এরা যখন মারা যাবে এদের জানাজার নামাজটা পড়া হারাম, হারাম, হারাম। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? কি এই ফতোয়া শোনেন না আপনারা? যে অনেক ভুলভাল ফতোয়া দিচ্ছে, এটা একটা কঠিন ভুল ফতোয়া। যে প্রথম নাম্বার হলো আপনাকে আমাকে জানতে হবে এই ফতোয়াটা কতটা সঠিক, কতটা ঠিক। তাহলে আপনাদের আমি বলবো যে প্রথমে আপনাকে আমাকে ফতোয়াটা জানতে হয়। ফতোয়া হলো কি জানেন? আপনাদের একটু বলি, কোনো ব্যক্তি যদি হালাল জিনিসকে যদি হারাম বলে তার ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে। একটু সকলে বলেন না যে কোনো ব্যক্তি যদি জায়েজ জিনিসকে যদি না জায়েজ বলে তার ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে। বলুন সকলে, ইমান ধ্বংস হবে। আবার কোন ব্যক্তি যদি হারামকে যদি হালাল বলে, যেমন আপনাদের বোঝানোর জন্য বলি, মদ খাওয়া হলো কি? সকলে বলে মদ খাওয়া হারাম। এই মদ খাওয়া হারাম, যদি কোনো ব্যক্তি বলে মদ খাওয়া হালাল, কি হবে ফতোয়া? কি হবে ফতোয়া বলেন না? ফতোয়া হচ্ছে তার ইমান থাকবে না। যে হালালকে কেউ যদি হারাম বলে তার ইমান থাকবে না, আর হারামকে কেউ যদি হালাল বলে তারও ইমান থাকবে না। এটা হচ্ছে ফতোয়া। কেউ জায়েজকে আবার না জায়েজ যদি বলে তারও ইমান থাকবে না। যে আবার কেউ না জায়েজকে আবার জায়েজ যদি বলে তারও ইমান থাকবে না। এটা হচ্ছে ফতোয়া। কিন্তু এবার আপনারা আসেন, আপনারা বলেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের মধ্যে আল্লাহওয়ালা মানুষ আছে না নাই? আছে না নাই বলুন? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের মধ্যে যে মুফতি সাহেব আছে না নাই? অনেক মুফতি আছে, মাওলানা আছে না নাই? অনেক মাওলানা আছে। আচ্ছা, হাফেজ সাহেব আছে না নাই? অনেক হাফেজ সাহেব আছে। আচ্ছা, হাজি সাহেব আছে না নাই? অনেক হাজি সাহেব আছে। আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ অনেক আছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে, অর্থাৎ আপনাদের কথা বলছি, তাহলে আপনাদের মধ্যেও আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, নামাজি আছে, রোজাদার আছে, যে আল্লাহকে ভয় করে, যে তাসাউফপন্থী অনেক মানুষ আছে না নাই? অনেক আছে। তাহলে আজ যদি আপনারা এবার চিন্তা করুন, আজ যদি এরকম ফতোয়া দেয় যে এনাদের জানাজার নামাজ পড়া হারাম, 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 কেউ যদি ফতোয়া দেয় তার ঈমান থাকবে না, চলে যাবে।
কি মনে হলো? ইমান ধ্বংস করে ফেলেছে। যে ফুরফুরা শরীফে যে পীরজাদা এরকম বক্তব্য দিয়েছে, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি কি জানেন, যে জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত, যে আসলে তার এলেম নেই, জ্ঞান নেই। দেখবেন কখন এ পার্টির দালালি করে, কখন ও পার্টির দালালি করে, এলেম জ্ঞান কিছু নেই, বুঝতে পারছেন না? যে কখনো এ পার্টির দালালি করে পেট চালায়, কখনো ও পার্টির দালালি করে পেট চালায়, কিন্তু আবার ফতোয়া দিচ্ছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিরুদ্ধে। তবে আপনাদের জানাই, এই ফতোয়া দেওয়ার কারণে ওই পীরজাদা ইমানটাকে হারিয়ে ফেলেছে। প্রকাশ্য আপনার মানুষের কাছে সোশ্যাল মিডিয়ায় তাকে আবার দ্বিতীয়বার কলমা পড়ে ইমান কি আনতে হবে। মনে রাখবেন যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে ফতোয়াটা বললাম, দ্বিতীয় কথাটা বলে যাই, একটু যুক্তি দিয়ে যাই, যে আপনাদের বলে যাই যে আপনারা নাম শুনেছেন আল্লামা পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যার নাম শুনেছেন, তিনাকে দেখেছেন, তিনার হাতে হাত দিয়েছেন, তেনার কাছে দোয়া নিয়েছেন, যিনাকে দেখলে মনে হতো যে আপনার একজন আল্লাহর ওলিকে দেখছি। জোরে বলুন, জোরে হবে না? আপনারা তেনার সাথে সম্পর্ক রেখেছিলেন, উঠেছিলেন, বসেছিলেন। আচ্ছা আপনারা বলুন, আল্লামা পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, তিনি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে তিনি ছিলেন কি ছিলেন না? ছিলেন না? তিনি সম্পর্ক ছিল কি ছিল না? সম্পর্ক ছিল। কেমন সম্পর্ক? খুব গভীর সম্পর্ক, তাই তো নাকি? শুধু সম্পর্ক নয়, খুবই গভীর সম্পর্ক। তাহলে আমার আল্লামা পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর যখন আল্লাহর ডাকে সাড়া দেয়, অর্থাৎ ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে যে পীরজাদা ফতোয়া দিচ্ছে, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে সম্পর্ক রাখবে তাদের জানাজার নামাজ পড়া হারাম। ওই পীরজাদায় আবার আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর ইন্তেকালের পরে শুধু তিনার জানাজার নামাজটা পড়েছিল যে না, একদম সামনে কাতারে দাঁড়িয়ে তিনার জানাজার নামাজটা পড়তে আমরা দেখেছি। কি কথা বোঝা যাচ্ছে? বুঝতে পারছেন আপনারা যে কোথায় দাঁড়িয়ে আমার জানাজা নামাজ পড়ছে? হ্যাঁ, শুধু পড়েছে যে না, সামনের কাতার ওই পীরজাদা। তাহলে উনি ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে ওলামা হযরতদের সাথে যারা সম্পর্ক রাখে তাদের জানাজার নামাজ পড়া কি হারাম, তাই তো নাকি? তাহলে উনি তাহলে কোন মুখ নিয়ে আবু ইব্রাহিম সিদ্দিকী শাহজাহান হুজুরের জানাজার নামাজটা পড়লো, এই প্রশ্ন সমাজের মানুষের থাকতে পারে না? পারে না? থাকতে পারে না? থাকতে পারে তো নাকি? শুধু জানাজার নামাজ পড়েছে যে না, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে একবার বাইরে বার হয়, আবার একবার ভেতরে নিয়ে যায়। কেন? বাইরে অনেক মানুষজন আছে, তারা দেখবে চাচা যান যে, আবার বাড়িতে আত্মীয় স্বজন মহিলা তারা দেখবে। কোনো সময় বাইরে আনা হয়, কোনো সময় ভেতরে। আমরাও খাটিয়া ধরি, ওই পীরজাদাও আবার কাঁধে করে খাটিয়া নিয়ে যায়। তাহলে বলুন, এই সমস্ত পীরজাদা সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষের ইমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে কি লাগেনি? উঠে পড়ে লাগে না? যে আবার দেখবেন অনেকে আবার ফতোয়া দিচ্ছে মডেল করা কি মডেল করা যাবে না, অনেকে ফতোয়া দিচ্ছে না। দেখবেন সমাজে তারা শিক্ষা নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না, যে যারা শিক্ষার ব্যবস্থা করে সব সময় তাদের বিরোধিতা করে। সমাজে দেখবেন কিছু ব্যক্তি আছে, তারা কিন্তু দাড়ি চাঁচা, প্যান্ট পরা, টাই পরা, স্যুট পরা, যে না, এরা কিন্তু বিরোধিতা করে না। বিশেষ করে লক্ষ্য করে দেখবেন এই কেরালা মডেলের যারা বিরোধিতা করে, লক্ষ্য করে দেখবেন এই শিক্ষার যারা বিরোধিতা করে তারা কিন্তু দাড়ি চাচা, প্যান্ট পরা, টাই পরা, স্যুট পরা এরা নাই বিরোধিতা করে। দেখবেন তাদের মাথায় আবার আছে টুপি, তাদের আছে বড় জুব্বা, তাদের আছে বড় দাড়ি, সবই আছে। কিন্তু এরা দেখবেন এই কেরালা, বিশেষ করে কেরালা মডেলের বিরোধিতা করে, যে মহিলা মাদ্রাসার বিরোধিতা করে। যে এই বিরোধিতা করার কারণ আমি আসেম বিল্লাহ খুঁজে পেয়েছি, যে অনেক কারণ থাকতে পারে। বিশেষ কারণ হলো কি জানেন, বর্তমান সময় যে আপনার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ছাতার তলায় অনেক সংগঠন আছে, কিন্তু এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন তারা যেভাবে কাজ করে আগিয়ে যাচ্ছে, দাদা পীরের সিলসিলাকে যেভাবে তারা আগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে কাজ করছে, যে আজ তারা হিংসা করছে, তার কারণ হলো এটাই যে তারা আগে বেড়ে যাবে, আমরা আগে বাড়াতে পারলাম না, তারা আগে বেরিয়ে যাবে, তা ওদের বাধা দিতে হবে, আটকাতে হবে। আর এই বাধা দিতে গেলে, আটকাতে গেলে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করতে হবে, বিভিন্ন রকম নানা রকম ভুলভাল ফতোয়া দিতে হবে। বুঝতে পারছেন না? ভুলভাল ফতোয়া মোবাইল খুললে আপনারা পাবেন যে কত ভুলভাল ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিরুদ্ধে, যেনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।